নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে দেখো আমি মার বাড়িতে চলে এসেছি। তো মার বাড়িতে একটা ছোটোখাটো রান্নার রেসিপি মা বলছে তুলবে, কি তুলবে সেটা আমি জানি না। তো মা বলছে তুই ক্যামেরা রেডি করে চলে আয়। তো চলো দেখি মা কি রান্নার রেসিপি নিয়ে আসছে। আর তার সাথে সাথে হচ্ছে ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করবো। আগের যে রেসিপিটা তোমাদের কাতল মাছের রেসিপিটা এত ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে, আর পাশে থাকো। আর চলো দেখি মা কি করছে। তুমি কি করতেছো এখানে বসে?
দেখ না, চিংড়ি মাছের মালাই, চিংড়ি মাছটা নিয়ে আসলাম, অনেক দিন থেকে আনা হয় না, তো জায়গা পেলাম, নিয়ে নিলাম।
উমা, এগুলো কি? হ্যাঁ,
400 টাকা কেজি। 1 কেজি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এখন আরও আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো একটা নতুন একটা রান্না করা যাক।
কি রান্না করবা? কত বড় বড় চিংড়ি,
কি রান্না করব? বড় চিংড়ি, ভীষণ বড় বড়, দেখে নাও, একদম তাজা চিংড়িটা, দেখে নাও বন্ধুরা।
অনেক বড় বড় চিংড়ি। এটা কাটবা কি করে এতগুলো?
কেটে নেবো।
তো এটা কি করবা, কি রেসিপি তুলবা চিংড়ি মাছের?
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি খাবে সবাই, আবদার করেছে। এখন চিংড়ি মালাইকারি দেখি আমি নতুন করে একটু অন্য টাইপেরই চিংড়ি মালাইকারি করব।
আচ্ছা, হ্যাঁ,
চিংড়ি মালাইকারি তো আমি মানে আমার ইয়েতে আছে, রান্নাতে দেওয়া হয়েছে, ছাড়া হয়েছে, রান্না ছাড়া হয়েছে, কিন্তু আমি এটা আবার একটু অন্য টাইপেরই করব। দেখতে থাকো বন্ধুরা,
আচ্ছা চলো দেখাও এত বড় বড় চিংড়ি মাছের মালাইকারি। চলো আজকে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। তো
জমে যাবে মানে বন্ধুরা সে জমে যাবে। অনেক কিছু রান্না করেছি, তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
আর তার সাথে সাথে দেখো মা আজকে নতুন রেসিপি।
নতুন রেসিপি, তার সাথে সাথে থাকো। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের মাছের এই যে মাছের মধ্যে যে একটা রক থাকে ওটাও বের করে নিয়েছি, মাছের ময়লাটাও বের করে নিয়েছি। দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু হালকাভাবে ভেজে নেব। হালকা ভেজে নিলাম। মালাইকারি করবো তো বেশি ভাজলে ভালো লাগবে না, ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। সময় দিচ্ছি
এটা কি দিলা?
জিরে, সাদা জিরে, একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা সময় দিচ্ছি, পেঁয়াজ সময় দিলাম, পেঁয়াজ অল্প একটু পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, গোটা পেঁয়াজ।
এক চামচের একটু রসুন বাটা দিয়ে দিলাম।
এক চামচ একটু বেশি হবে না?
হ্যাঁ, এক চামচের একটু বেশি হবে। তেলের মধ্যে রসুনটা ভেজে নিলে কি হয়, তাহলে এই যে কাঁচা রসুনের গন্ধটা পাবে না, খেতেও ভালো লাগে, গ্যাসও হয় না। আর যদি রসুনটা একটু মানে একসঙ্গে সব মশলার সঙ্গে দেওয়া যায়, কিন্তু রসুনটা একটু বেশি ভাজতে হয়, নাহলে মশলাতে কাঁচা গন্ধ করে। দেখি এটা দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। গুঁড়ো দিয়ে দিলাম, সেইটুকু ছিল সবটুকু দিয়ে দিলাম, অল্প একটু দিলাম। 1.5 চামচের মতন হলুদ দেওয়া হলো। দিচ্ছি 1 চামচের মতন
প্যাকেট থেকে দিচ্ছ কেন এগুলো?
প্যাকেট থেকে দিয়ে দিলাম, আবার কি জিরে দিলেই হলো।
এক চামচ দিলে না?
হ্যাঁ, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দেওয়া হলো। কিন্তু বন্ধুরা, আমার কাছে গোটা গরম মশলা ছিল না, তেলের মধ্যে ছাড়তে পারিনি, কিন্তু আমি গুঁড়া মশলাটাই দিব। দেখো তেল বেরিয়ে গেছে, তার আরেকটু হবে। মশলাটা ভালো মতন ভাজা না হলে কাঁচা গন্ধ করবে। দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি আলুটা দিয়ে দিব। তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে, ভালো গন্ধ বেরিয়ে গেছে। আলুটাকে দিয়ে দিলাম। এখন নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারকেল দুধটা পরেই দেয়, কিন্তু আমি আগে দিয়ে দিচ্ছি আজকে। দেখো মশলাটা কষাচ্ছি, হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, হালকাভাবে নেড়ে দিচ্ছি। এখন অল্প একটু ঝোল দিয়ে দেবো। জল দিচ্ছি দেখো সামান্য একটু, বেশি না। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা। এখন কম স্টিম দেখি, স্টিমটা দেখলে কম স্টিমে এখন ঢেকে দিচ্ছি 10 মিনিট।
কতক্ষণ হবে মা?
দেখে নাও
কালারটা দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ হবে, দারুণ খেতে। আলুও সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, একটু, হ্যাঁ, আর একটু পরে নামাবো, আর একটু ঢেকে দিই।
হয়ে গেছে না?
দিচ্ছি একটু, একটু ঘি দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো।
দারুণ সেন্ট বেরিয়ে গেছে। চিংড়ি মাছটাও তো ভালো ছিল না, একদম তাজা ছিল চিংড়ি মাছটা।
কেমন হয়েছে দেখো তো মা খেয়ে।
দেখছি দাঁড়া। হ্যাঁ
বন্ধ করো, বন্ধ করো।
নিয়েছি, আমি খাবো। সবাই তো খেয়ে ভালো বললো, এখন আমি খেয়ে ভালো বলি। মোট কথা একসঙ্গে সবাই খেতে বসছে তো, ক্যামেরাটা ধরা,
মুখটা দেখাও, মুখটা দেখাও।
একসঙ্গে সবাই খেতে বসছে, ক্যামেরাটা ধরার কেউ ছিল না, ওইটা দেখাতে পারিনি। কিন্তু আমারটা যেহেতু আমি লাস্টে বসছি, এখন আমার মানে ভিডিওটা ওরা করছে। কিন্তু রান্না কিন্তু বন্ধুরা অনেক কিছু করেছি, চিংড়ি মাছের মালাইকারি, মুড়ি ঘন্ট, তারপরে শাক ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা। কেমন হয়েছে? হা হা হা,
কেমন হয়েছে দাদা? সাউন্ডটা বন্ধ করো। কেমন হয়েছে?
দারুণ। নিজে রান্না করে বলছে না বন্ধুরা, সত্যি খুব ভালো হয়েছে। এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। টাটা।